ছোট্ট বন্ধুরা, চলো আজকে আমরা কিছু মিষ্টি মিষ্টি ছড়া পড়ি। ছড়ার নাম খোকন গেল চড়তে গাছে। খোকন গেল চড়তে গাছে, উল্টে গেল মই, তাই তো খোকন কয় না কথা, রাগ করেছে ওই। এই ছড়াটি লিখেছেন সুনির্মল বসু। পরের ছড়া, ছড়ার নাম নৌকা। গৌর মাঝি হাল ধরেছে, চৌদিকেতে পাল, এই নৌকা চড়ে দাদা বউ আনবে কাল। লিখেছেন যোগীন্দ্রনাথ সরকার।